রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অসাধারণ কবিতা ব্রাহ্মণ পাঠ করে শোনাচ্ছি অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে পুত্রগণ মস্তকে ভার করি আহরণ বনান্তর হতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গুহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ও ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র সারি সারি বসিয়াছে স্তব্ধকূহলী নিঃসপ্ত শিষ্যের মতো নিভৃত আশ্রমে উঠিল চকতি হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান বয়নকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা তলে তরুণ বালক বন্দি ফুল ফল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধাস্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিখি অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম সুনিস্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা আরে স্নেহ শান্তভাবে কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যালবে বালক কহিল ধীরে ভগবান নাহি জানি জননীরে সুধায়ে আসিব করল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বনবিথি দিয়া পদব্রজ হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুঠিরে করিলা প্রবেশ ঘরেই সন্ধ্যা দ্বীপ জ্বালা দ্বারায় দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি হেরি তারে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইল সত্য কাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম বিদ্যা লাভে মা তো কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনের দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি জন্মেছিস ভর্তিহীনা জবালার ক্রোরে গোত্র তব নাহি জানি তা তো পরদিন তপবন্ত রুষিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নব পুণ্যচ্ছটা প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্রসিক্ত জটা সুচি শোভা সৌমূর্তি সমুজ্জলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বট ছায়ে গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গণ গান জল গুঞ্জনগীতি তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মলিত সুর শান্ত গীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদা রাখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন তুলিসির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছুনরে জন্মেছিস ভর্তিহীনা জবালার গোত্র তব নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধু চক্রে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিউহল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীনানার্যের হেরি অহংকার উঠিল গৌতম ঋষি ছাড়ি আসন বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তা তো তুমি দ্বিজোত্তম তুমি সত্যকুল